আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। তারেক রহমান কি আদৌ দেশে ফিরবে? তার যে দুটো সাক্ষাৎকার বিবিসিতে যে প্রকাশ হয়েছে তাতে সে বলছে সে সরাসরি এসে নির্বাচনে অংশগ্রহণ করবে। তার ফেরার সম্ভাবনা কতটুকু এটা নিয়ে অবশ্যই শঙ্কা আছে, কারণ সে দিন তারিখ নির্ধারণ করতে পারে নাই সে কবে ফিরবে। এটাই বলছে যে খুব তাড়াতাড়ি দেশে ফিরবে, কিন্তু সে দিনক্ষণ বা সময়টা নির্ধারণ করে নাই। কেন করে নাই? আমার জায়গা থেকে আমি বলছি হয়তোবা তার পেছনের কোনো ভয় আছে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী বা যারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের ভয়ে সে দেশে ফিরতে পারছে না। এক সময় ছিল যখন সে লন্ডনে যায় তখন মুসলেখা দিয়ে তাকে যেতে হয়েছিল যে জীবনে রাজনীতিতে আর ফিরবে না। অনেকগুলো কেস তার ভিতরে ছিল, দণ্ডাদেশ ছিল, সেগুলো হয়তো সবই তুলে নেওয়া হয়েছে, কিন্তু সেগুলো যে আবার চাঙ্গা হবে না বা দেশে ফিরলে তার নিরাপত্তার বিষয়টা কতটুকু দেখা হবে সেটাও একটা কিন্তু দেখার বিষয়। হয়তো এজন্যই তিনি দেশে ফিরছেন না। আর সম্প্রতি জানতে পারলাম যে জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি তার জন্য এবং বেগম খালেদা জিয়ার জন্য বুলেট প্রুফ মিনিবাস আনা হচ্ছে। কথাটুকু কথাটা কতটুকু সত্য সেটাও জানি না। তাহলে এত নিরাপত্তা মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তারপরেও সে দেশে ফিরতে পারছে না। প্রায় বাংলাদেশ চোদ্দ মাস হয়ে গেল স্বাধীন হয়ে গেছে নতুন করে, এবং সে আজ প্রায় সতেরো বছর ধরে লন্ডনে অবস্থান করছে। কেন তার ফেরাটা হলো না এই চোদ্দ মাসের ভিতরে? যদি এই সরকার তাকে ফেরাতে চাইতো তাহলে অনেক আগে সে ফিরতে পারত। কেন তিনি দেশে ফিরতে পারছেন না এটা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিছে। এমনকি খোদ বিএনপি নেতারা যে কথাগুলো বলছে সে কথাগুলো আমরা যেভাবে ভাবছি তারাও সেইভাবে কথাগুলো বলছে যে সে দেশে ফিরবে, সে নির্বাচনে অংশগ্রহণ করবে। তার যে ভোটার তালিকা, ভোটার তালিকায় নাম তার অন্তর্ভুক্ত ছিল না, কারণ তাকে নাগরিকত্ব উইথড্র করে তাকে লন্ডনে থাকতে হয়েছে রাজনৈতিক আশ্রয়ে। সেটা নাকিও ঠিকঠাক করা হচ্ছে, তার নাগরিকত্ব দেয়া হচ্ছে, তারপরে সে দেশে ফিরবে। ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম এই কারণেই, সে একটা দলের প্রধান, যদিও সে নামে প্রধান না কিন্তু কাজে প্রধান।
সে বিএনপির ভাইস চেয়ারম্যান, অবশ্য চেয়ারম্যান পদে এখনও, চেয়ারপারসন পদে এখনও তার মা বেগম খালেদা জিয়া আছে। তারপরেও পুরো দলটা এই সতেরো বছর ধরে তিনি পরিচালনা করে আসছেন। তার উপরে যে অত্যাচারটা হয়ে গেছে, তাকে যে জেল জুলুম বা তাকে যে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে, এতে করে হয়তো সে ভয় পাচ্ছে দেশে আসতে, যে দেশে আসলে তার ওই ধরনের আচরণ তার সাথে করা হয় কিনা। নির্বাচনের লাস্ট মোমেন্টে এসে বিভিন্ন দলের যে সমঝোতা হয়, সেই সমঝোতা যখন চূড়ান্ত পর্যায়ে থাকবে হয়তো তখন সে দেশে আসবে। আর তখন দেশে আসলে পারে বিএনপি চাঙ্গা হবে, তার ভাবমূর্তি অনেক ভালো হবে এবং সে ইচ্ছা করলে বিভিন্ন দলের সমন্বয়ে একটা বড় একটা জোট তৈরি করতে পারবে। হয়তো আমার এটাই মনে হচ্ছে। কিন্তু আপাত দৃষ্টিতে আমি মানুষের সাথে কথা বলে দেখছি তারেক রহমান কেন দেশে ফিরতে পারছে না এবং তারেক রহমানের ফিরতে বাধা কোথায়, এই জিনিসটাই কিন্তু জনগণ দেখতে চাইছে বা জানতে চাইছে। তো আমি আশা করি তারেক রহমান খুব শিগগিরই দেশে আসবে এবং বিএনপির হাল ধরবে এবং বিএনপিকে চাঙ্গা করার জন্য যা যা প্রয়োজন সেটা সে করবে। হয়তো এমনও হতে পারে যে সে নির্বাচনের পরেই ফিরল, যখন বিএনপি অলরেডি ক্ষমতায় এসে গেছে, সরকার গঠন করছে, হয়তো তার মা বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলেও প্রধানমন্ত্রী পদে সে থাকলো, প্রধানমন্ত্রী হওয়ার পরে তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসলো এবং বিভিন্ন জায়গায় উপনির্বাচন হয়, সেই উপনির্বাচন থেকে তারেক রহমানকে একটা আসন ছেড়ে দিয়ে তাকে এমপি নির্বাচিত করলো। তখন হয়তো তার মা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর পদ থেকে সে সরে গিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দিতে পারে। এরকমই একটা ধারণা আমার ভিতরে জন্মাচ্ছে। আসলে আমি রাজনৈতিক বিশ্লেষক না, আমি কত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু রাজনীতি নিয়ে সমালোচনা অধিকার সবারই আছে, বাক স্বাধীনতা সবারই আছে। আমার জায়গা থেকে আমি এতটুকু বলতে পারি যে তারেক রহমান কেন দেশে ফিরছে না এবং ভবিষ্যতে কি হতে যাচ্ছে, আমি দুইটা কথাই বলছি। তারেক রহমানের যে সাক্ষাৎকার বিবিসি বাংলা প্রকাশিত হয়েছে, সেটার সমালোচনা করার মতন আসলে কোনো ইস্যু আমি পাইনি, কিন্তু বিরোধী দল যারা আছে তারা কিন্তু ইস্যু খুঁজে বের করার চেষ্টা করছে। একজন মানুষের ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু তারেক রহমানের যে বক্তব্য বা তার সাক্ষাৎকার, এর ভিতরে সমালোচনা করার মতন কোনো কিছু বলা আমার মনে হয় যে যায় না। কারণ সে সাবলীল ভাষায় কথা বলছে, অনেকগুলো প্রশ্ন করছে। কারণ বিবিসির সাংবাদিক মানেই তো বুঝতেই পারেন, কাদির কল্লোলের মতো একজন সাংবাদিক, সে তারেক রহমানের কাছে প্রশ্ন করছে এবং সে হাসি মুখে সব কিছু জবাব দিচ্ছে, কোনো জটিলতার ভিতরে সে যাচ্ছে না। এ থেকেও অনুমেয় হয় যে তারেক রহমান কত বড় মাপের একজন নেতা। সতেরো বছর আগে তারেক রহমান এবং আজকের তারেক রহমান আকাশ পাতাল পার্থক্য। তো সতেরো বছর আগে তার বয়স কত ছিল সেটা অনুমান করতে পারেন, এখন তার বয়স কত। সে রাজনৈতিকভাবে যেমন পাকাপোক্ত হয়েছে, বয়সটাও তার বাড়ছে, রাজনৈতিক প্রজ্ঞা তার ভিতরে অবশ্যই চলে আসছে এবং সূক্ষ্ম একজন রাজনৈতিক ব্যক্তিত্বের যেভাবে কথা বলা, ঠিক সেই ভাষায় সে কথা বলছে। এরপরে হয়তো আমরা পুরুষ প্রধানমন্ত্রী দেখতে পারবো, যেখানে থাকবে না খালেদা জিয়া, যেখানে থাকবে না শেখ হাসিনা, হয়তো জামাত যদি ক্ষমতা আসে সেখানেও পুরুষ প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতা আসলে সেখানেও পুরুষ প্রধানমন্ত্রী হবে, যদি এনসিপি ক্ষমতায় আসে সেখানেও পুরুষ প্রধানমন্ত্রী হবে। অর্থাৎ আমরা এবার ধরেই নিতে যাচ্ছি যে একজন পুরুষ প্রধানমন্ত্রী আমরা একানব্বই সালের পর থেকে একজন পুরুষ প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশের ইতিহাসে দারুণ একটা ইতিহাস সৃষ্টি হবে। যে এতদিন মহিলা রাষ্ট্রপতি, মহিলা প্রধানমন্ত্রী থাকার পরে এইবারে আমরা প্রথম পুরুষ প্রধানমন্ত্রী দেখতে পারব। এবং বিএনপি এই সতেরো বছরে তাদের যে ভুল ভ্রান্তি বা জেল জুলুম বা গুমের শিকার হয়েছে, তা থেকে শিক্ষা নিয়ে তারা ভবিষ্যতে সুষ্ঠু রাজনীতিতে ফিরে আসবে এবং দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে। এবং যে এক পাঁচই আগস্টের যে ঘটনা ঘটে গেল, এ থেকেই বোঝা যায় যে কোনো দলের মানে বেশি দিন থাকার মতন অবস্থায় নেই খারাপ কিছু করে। তো বিএনপির ক্ষেত্রেও সেই রকম, যে বিএনপি যদি খারাপ করে তাহলে টেনে হিঁচড়ে তাদেরকে নামিয়ে দেওয়া হবে। সেটা থেকেই অনুমান করা যায় যে তারেক রহমান যদি দেশে ফিরে তাহলে সে টিকে থাকার জন্য, তার দলকে ক্ষমতায় রাখার জন্য সে অনেকটা ভালো কাজ করবে, সুসংগঠিত একটা দলে পরিণত করবে এবং সরকার পরিচালনায় অনেক সচেতন হয়ে সরকার পরিচালনা করবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।